আমি জাতির সামনে সবচেয়ে এই কথা জোরালোভাবে বলে থাকি যে আমি আমার কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। কেন? আমি জাতির পয়সার ক্ষতি করি না, এটাই আমার সাহস। আমার অন্য কোনো সাহস নেই। আমি বংশীয় বলে কিছু করতে চাই না, আমি আমার বিদ্যার বলে কিছু করতে চাই না, আমি জাতির বলে কিছু করতে চাই না। মূলত আমার কাছে কোনো শক্তিও নেই, বংশগতভাবেও নেই, জাতিগতভাবেও নেই, দল সংগঠনগতভাবে নেই। আমি একটা কচু পাতার পানির মতো নিঃস্ব হয়ে চলি। আর আল্লাহকে আমি বলি, এইসব কাজ করতে আমি আসিনি, তুমি নিয়ে এসেছো, কিভাবে করবে কিভাবে দেখবে সেটা তোমার ব্যাপার। আমি সব সময় বলে থাকি, যখন আমি অভিযোগের কথা শুনলাম তখন তাকে জানালাম যে নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এটা একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন, এই নামে জমি জায়গা রেজিস্ট্রি হয় এখানেও রূপগঞ্জে, আরও বাংলাদেশের মাটিতে যেখানে যেখানে প্রতিষ্ঠান করব সে নামে রেজিস্ট্রি হবে বলে আমার পরিকল্পনা, আমি এভাবে আশাবাদী। 2 নম্বর কারণ লেখা আছে যে তিনি প্রাচীর করতে গিয়ে স্বেচ্ছাচারিতা দেখিয়ে গ্রামের সাথে গন্ডগোল করেছেন। আমি গ্রামের সাথে গন্ডগোল করিনি, গ্রামবাসীকে আমি ভালোবাসি, গ্রামবাসীর জন্য আন্তরিকভাবে দোয়া করি। এই ডাঙ্গিপাড়া সারা পৃথিবীর কাছে যেমন পরিচিত হচ্ছে, ডাঙ্গিপাড়ার জনগণকে আল্লাহ সেভাবে সুন্দর করে ইমানদার করে গড়ে তুলুক, এটাই আমি চাই। যেহেতু এই বিশাল প্রতিষ্ঠান এই গ্রামে গড়ে উঠেছে, কাজেই সেটাই তাদের সার্বিক কল্যাণ হয় আমার দেশবাসীর জাতির ঐকান্তিক কামনা। এইসব কিছু অভিযোগ পেশ করে এই সম্মেলন বন্ধ করার জন্য দাবি জানানো হয়েছিল। প্রশাসন সবকিছুকে জোরালোভাবে নাকচ করে, একেবারে জোরালোভাবে উপেক্ষা করে বললেন এই কথা যে সম্মেলন হবে, এটাই চূড়ান্ত। বাস্তবায়ন Abdur razzak সাহেব করবেন তার ছেলে সহ, আমরা সহযোগিতা করব, যা লাগে তা দিব আমরা। আজও প্রশাসন প্রস্তুত রয়েছে আপনাদের সার্বিক সহযোগিতায়। মর্মে আমরা প্রশাসনের বেশি বেশি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। সম্মানিত উপস্থিতি, সাময়িকভাবে সালাফি কনফারেন্স নামটি লিখতে না করা হয়েছে, তাই লেখা আছে সম্মেলন আপনার ওই 13-14 ফেব্রুয়ারি চতুর্থ বর্ষের সম্মেলন। আমি তা তাৎক্ষণিকভাবে না করিনি, তবুও প্রশাসনকে বলে রেখেছি যে সাময়িক দুই একজনের বিরোধিতার কারণে, জানি না তারা কেন বিরোধিতা করছে, সালাফি কনফারেন্স কনফারেন্সের বিরোধিতা করতে হবে এরকম আকীদা মুসলমানের থাকবে এটা হতেই পারে না।
অমুসলিমদেরও আশা করা যায় না। কেন? চিরদিন যারা রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা বৈধ মনে করেছে তাদের চলন্ত পরিচিত নাম হলো খারেজি। আর তাদের বিরোধিতা যারা কঠোরভাবে করেছে তারাই হচ্ছে সালাফি, তারাই হচ্ছে সাহাবী ও তাবির নীতিতে গড়ে ওঠা মানুষ। সেই কালে ছিল এই খারেজিরাই উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুকে হত্যা করেছে, এরাই আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে হত্যা করেছে, এরাই যুগে যুগে সর্বযুগে এক শ্রেণীর মানুষকে যেভাবে হোক মুসলমানকে, দিনদার মানুষকে হত্যা করা তারা জায়েজ মনে করেছে। তাই তারা দেশভিত্তিক, এলাকা ভিত্তিক, জায়গা ভিত্তিক যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তাদেরকে হত্যা করা, রাতের অন্ধকারে হত্যা করা জায়েজ মনে করেছে। তারই একটা অংশ বিশেষ হচ্ছে এদেশের জঙ্গি কর্মকাণ্ড। আমরা বিশেষভাবে, আমি Abdur razzak bin Yousuf, এদেশের প্রধানমন্ত্রী সহ সর্বধরনের প্রশাসনে যারা আছে তাদেরকে সহ মসজিদের ইমাম সহ সাথে সাথে এদেশের সব পিতামাতাকে কঠোর ও কঠিনভাবে অনুরোধের দৃষ্টিতে সতর্ক করেছি যে আপনারা আপনাদের জাতির ব্যাপারে, অধীনস্থ জনগণের ব্যাপারে, ছেলেমেয়ের ব্যাপারে জঙ্গি কর্মকাণ্ড হতে সোচ্চার থাকবেন। সরকারের বিরুদ্ধে লড়া এই ধরনের মানুষেরই কাজ, রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা এই ধরনের মানুষেরই কাজ। চিরদিন যারা এই ধরনের নীতির, নোংরা নীতির চরম বিরোধিতা করেছে তারাই হচ্ছে সালাফি। ওই সালাফি তাদের আকীদাতেই গড়ে ওঠা মানুষ যারা, তারা তাদেরকে নিজেদেরকে সালাফি বলে পরিচয় দিয়ে থাকে। সেই পরিচয়ই হচ্ছে জামিয়া সালাফিয়া লায়লপুর পাকিস্তান, সেই পরিচয়ই হচ্ছে জামিয়া সালাফিয়া আপনার ওই বানারস ইন্ডিয়া। ওই জামিয়া সালাফিয়াই হচ্ছে এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এ ধরনের প্রতিষ্ঠান পৃথিবীতে আরো বিভিন্ন দেশে আছে যারা চলন্ত সরকার যতদিন পর্যন্ত সলাত আদায় করে তাদের বিরুদ্ধে যায় না, যারা রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা জায়েজ মনে করে না, যারা শত্রুকে একাই পেলে হত্যা করা জায়েজ মনে করে না, যারা মনে করে সারা পৃথিবীর মানুষকে সঠিক আকীদা আদর্শের দাওয়াত দিয়ে পরকালমুখী করতে হবে, এটাই হলো তাদের আকীদা আদর্শ, এটাই হচ্ছে আমাদের আকীদা আদর্শ, এটাই হচ্ছে জামিয়া সালাফিয়ার চূড়ান্ত সঠিক আকীদা আদর্শ। মানুষকে দাওয়াতের মাধ্যমে সঠিক আকীদা আদর্শে নিয়ে এসে পরকালমুখী করতে হবে মর্মে এই সালাফি কনফারেন্স।
সালাফি কনফারেন্সের মানুষ বিরুদ্ধে যাবে, তারা তখনও নিজেকে মুসলিম বলবে, এমনটা আমরা আশা করি না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে জানাচ্ছি, প্রশাসন আমাদেরকে আমাদের এই কনফারেন্সের ব্যাপারে অনেক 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 সহযোগিতা করেছে, তাই তাদের শুকরিয়া আদায় করি, জাযাহুমুল্লাহ খায়ের। আর যারা মন্ত্রী এমপি হিসাবে থাকেন, জনাব আইনউদ্দিন এমপি, আল্লাহ তার জাযায়ে খায়ের দান করুক, তাকে আল্লাহ সঠিকভাবে তার কাজে নিয়োজিত রাখুক। তিনি আমাদের এই কাজে অনেক সহযোগিতা করেছেন। মর্মে আমরা যারা এই সম্মেলন বাস্তবায়নে সহযোগিতা করেছে তাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাহুমুল্লাহু খায়ের। আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুদ দুআ আলহামদুলিল্লাহ ওয়া আফযালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ 2000 সালের ফেব্রুয়ারি মাসের 13 তারিখ রোজ বৃহস্পতিবার জামিয়া সালাফিয়ার এই সালাফি কনফারেন্সে আপনারা উপস্থিত হয়েছেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বহু কষ্ট করে এই মাঠে আপনারা উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমার এই কনফারেন্সের সূচনা আলোচনায় কিছু কথা বলতে গিয়ে সর্বপ্রথমে জানাই আল্লাহ তাআলার প্রশংসা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমি যে অনুগ্রহ করেছি চলাফেরা করা, খাওয়া পান করা, আরও বিভিন্ন নিয়ামতরাজি ভোগ করার সুযোগ করে দিয়েছি, এর কারণে তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের এটা আরও বেশি করে দিব। তোমরা আমার এগুলির অকৃতজ্ঞ হয়েও না, নাফরমানি করো না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, তোমরা যদি আমার এইসব অনুগ্রহের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের উপরে আমার অনুগ্রহ আরো বেশি করে দিব। আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুদ দুআয়ে আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া আল্লাহর প্রশংসা করার জন্য সবচেয়ে উত্তম দোয়া আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুজ যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হিসেবে আল্লাহকে ডাকার স্মরণ করার যত মাধ্যম রয়েছে তার সবচেয়ে উত্তম মাধ্যম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তবে তা ধীরে ধীরে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনআমাল্লাহু আলা আবদিন নি'মাতান ফাকালা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মানুষের উপর, তার দাস দাসীর উপর যে কোনো অনুগ্রহ করলো, যে কোনো নিয়ামত, যে কোনো অনুগ্রহ, ছোট থেকে ছোট বড় থেকে বড় অনুগ্রহ পাওয়ার পরে সে বলল আলহামদুলিল্লাহ। ইল্লা কানাল্লাযী আনামা আফজালা বিমা আতা, তাহলে বিমা আখাজা, তাহলে আল্লাহ তাআলা তাকে যা দিয়েছেন, যেই অনুগ্রহ পেয়েও আলহামদুলিল্লাহ বলেছে, পাওয়ার সাথে সাথে যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলার উপরে আবার এক জিম্মেদারি চলে আসে, তার চেয়ে উত্তম একটা অনুগ্রহ তাকে প্রদান করা। আপনি পেয়ে যখন বলবেন আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে তার চেয়ে উত্তম, তার চেয়ে ভালো একটা অনুগ্রহ আপনার উপরে আল্লাহ করবেন, আপনি বুঝতে পারেন আর না পারেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা বললেন, খুযু জুন্নাতাকুম, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের বাঁচার পথ গ্রহণ করো, বাঁচার মাধ্যম গ্রহণ করো। কালু আতুকুন হাজারা, সাহাবীগণ বললেন, বাঁচার পথ গ্রহণ করব মানে শত্রু কি চলে এসেছে, তাই বাঁচার পথ গ্রহণ করতে বলছেন? আল্লাহর নবী বাঁচার পথ গ্রহণ করতে বলছেন কেন? শত্রু কি চলে এসেছে? কালা লা, না না, শত্রু আসেনি। ওয়ালাকিন জুন্নাতাকুম মিনান নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচার পথ গ্রহণ করো। জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে সেই পথ অবলম্বন করো, সেইটা আমি বলছি। কুলু, তোমরা বলো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করি, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামা, এই বাক্যগুলি বিচারের মাঠে আসবে মুজান্নিবাতুন মুআকিবাতুন, সামনের দিক থেকে বিপদ রক্ষা করার জন্য, পিছন দিক থেকে বিপদ রক্ষা করার জন্য। ওহুন্না ইয়াতিনা, এইগুলি আরো আসবে আল বাকিয়াতুস সলেহা, স্থায়ী সতামল হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করে, মানুষ যদি এই বলে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে, তাহলে কথাগুলি তার সামনে ও পিছন থেকে তাকে রক্ষা করার জন্য প্রস্তুত হয় এবং এই কথাগুলি তার জন্য স্থায়ী আমল হিসাবে গণ্য হয়ে যায়। মর্মে যারা উপস্থিত হয়েছে সকল দিনী ভাই বোনকে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য বলছি আলহামদুলিল্লাহ। পরপরই আমরা রাজশাহী জেলার শাহমখদুম থানার প্রশাসনকে বিশেষভাবে স্বাগতম জানাই, তাদের শুকরিয়া আদায় করি। রাজশাহীর যারা আরো প্রশাসন বিভাগে রয়েছেন তাদের জন্য আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি।
বেশ কিছুদিন যাবৎ এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে সারা পৃথিবীর বাঙালিকে জানিয়েছি যে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স হতে যাচ্ছে, যার তারিখ হচ্ছে 13-14 ফেব্রুয়ারি 2020, রোজ বৃহস্পতিবার, শুক্রবার। কিন্তু পরিস্থিতি ছিল খুব জটিল, পরিস্থিতি ছিল খুব ভয়াবহ। এক শ্রেণীর মানুষ এই সালাফি কনফারেন্সকে বন্ধ করার জন্য লিখিতভাবে প্রশাসনের কাছে অভিযোগ পেশ করেছিল যে এই কনফারেন্স বন্ধ করা হোক। তারা তেমন কোনো কথা উল্লেখ করেনি। তারা উল্লেখ করেছে এই যে Abdur Razzak সাহেব এসব জমি জায়গা নিজের নামে করেছেন নামান্তরে। পৃথিবীবাসীর, পৃথিবীর বাঙালির খুব জেনে রাখা দরকার যে আমি Abdur razzak bin Yousuf আপনাদের কাছে কেমন আছি তা আমার জানা নেই, তবে আমি অন্তর থেকে বলছি, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি জনগণের পয়সা নষ্ট করি না। আমি জানাম জামিয়া সালাফে এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমি যে খাই তার যে টাকা দিই তার ভাউচার ফাইল এই প্রতিষ্ঠানও আছে, ভাউচার ফাইল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকাতেও আছে। আর আমি জাতির সামনে সবচেয়ে এই কথা জোরালোভাবে বলে থাকি যে আমি আমার কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। কেন? আমি জাতির পয়সার ক্ষতি করি না, এটাই আমার সাহস, আমার অন্য কোনো সাহস নেই। আমি বংশীয় বলে কিছু করতে চাই না, আমি আমার বিদ্যার বলে কিছু করতে চাই না, আমি জাতির বলে কিছু করতে চাই না। মূলত আমার কাছে কোনো শক্তিও নেই, বংশগতভাবেও নেই, জাতিগতভাবেও নেই, দল সংগঠনগতভাবে নেই। আমি একটা কচুর পাতার পানির মতো নিঃস্ব হয়ে চলি। আর আল্লাহকে আমি বলি, এইসব কাজ করতে আমি আসিনি, তুমি নিয়ে এসেছো, কিভাবে করবে কিভাবে দেখবে সেটা তোমার ব্যাপার। আমি সব সময় বলে থাকি, যখন আমি অভিযোগের কথা শুনলাম তখন তাকে জানালাম যে নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এটা একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন, এই নামে জমি জায়গা রেজিস্ট্রি হয় এখানেও রূপগঞ্জে, আরও বাংলাদেশের মাটিতে যেখানে যেখানে প্রতিষ্ঠান করব সে নামে রেজিস্ট্রি হবে বলে আমার পরিকল্পনা, আমি এভাবে আশাবাদী।
2 নম্বর কারণ লেখা আছে যে তিনি প্রাচীর করতে গিয়ে স্বেচ্ছাচারিতা দেখিয়ে গ্রামের সাথে গন্ডগোল করেছেন। আমি গ্রামের সাথে গন্ডগোল করিনি, গ্রামবাসীকে আমি ভালোবাসি, গ্রামবাসীর জন্য আন্তরিকভাবে দোয়া করি। এই ডাঙ্গিপাড়া সারা পৃথিবীর কাছে যেমন পরিচিত হচ্ছে, ডাঙ্গিপাড়ার জনগণকে আল্লাহ সেভাবে সুন্দর করে ইমানদার করে গড়ে তুলুক, এটাই আমি চাই। যেহেতু এই বিশাল প্রতিষ্ঠান এই গ্রামে গড়ে উঠেছে, কাজে সেটাই তাদের সার্বিক কল্যাণ হয় আমার দেশবাসীর জাতির ঐকান্তিক কামনা। এইসব কিছু অভিযোগ পেশ করে এই সম্মেলন বন্ধ করার জন্য দাবি জানানো হয়েছিল। প্রশাসন সবকিছুকে জোরালোভাবে নাকচ করে, একেবারে জোরালোভাবে উপেক্ষা করে বললেন এই কথা যে সম্মেলন হবে, এটাই চূড়ান্ত। বাস্তবায়ন Abdur razzak সাহেব করবেন তার ছেলে সহ, আমরা সহযোগিতা করব, যা লাগে তা দিব আমরা। আজও প্রশাসন প্রস্তুত রয়েছে আপনাদের সার্বিক সহযোগিতাই মর্মে আমরা প্রশাসনের বেশি বেশি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। সম্মানিত উপস্থিতি, সাময়িকভাবে সালাফি কনফারেন্স নামটি লিখতে না করা হয়েছে, তাই লেখা আছে সম্মেলন আপনার ওই 13-14 ফেব্রুয়ারি চতুর্থ বর্ষের সম্মেলন। আমি তা তাৎক্ষণিকভাবে না করিনি, তবুও প্রশাসনকে বলে রেখেছি যে সাময়িক দুই একজনের বিরোধিতার কারণে, জানি না তারা কেন বিরোধিতা করছে, সালাফি কনফারেন্স কনফারেন্সের বিরোধিতা করতে হবে এরকম আকীদা মুসলমানের থাকবে এটা হতেই পারে না, অমুসলিমদেরও আশা করা যায় না। কেন? চিরদিন যারা রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা বৈধ মনে করেছে তাদের চলন্ত পরিচিত নাম হলো খারেজি, আর তাদের বিরোধিতা যারা কঠোরভাবে করেছে তারাই হচ্ছে সালাফি, তারাই হচ্ছে সাহাবী ও তাবির নীতিতে গড়ে ওঠা মানুষ। সেই কালে ছিল এই খারেজিরাই উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, এরাই আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, এরাই যুগে যুগে সর্বযুগে এক শ্রেণীর মানুষকে যেভাবে হোক মুসলমানকে, দিনদার মানুষকে হত্যা করা তারা জায়েজ মনে করেছে। তাই তারা দেশভিত্তিক, এলাকা ভিত্তিক, জায়গা ভিত্তিক যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তাদেরকে হত্যা করা, রাতের অন্ধকারে হত্যা করা জায়েজ মনে করেছে। তারই একটা অংশ বিশেষ হচ্ছে এদেশের জঙ্গি কর্মকাণ্ড।
আমরা বিশেষভাবে, আমি Abdur razzak bin Yousuf, এদেশের প্রধানমন্ত্রী সহ সর্বধরনের প্রশাসনে যারা আছে তাদেরকে সহ মসজিদের ইমাম সহ সাথে সাথে এদেশের সব পিতামাতাকে কঠোর ও কঠিনভাবে অনুরোধের দৃষ্টিতে সতর্ক করেছি যে আপনারা আপনাদের জাতির ব্যাপারে, অধীনস্থ জনগণের ব্যাপারে, ছেলে মেয়ের ব্যাপারে জঙ্গি কর্মকাণ্ড হতে সোচ্চার থাকবেন। সরকারের বিরুদ্ধে লড়া এই ধরনের মানুষেরই কাজ, রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা এই ধরনের মানুষেরই কাজ। চিরদিন যারা এই ধরনের নীতির, নোংরা নীতির চরম বিরোধিতা করেছে তারাই হচ্ছে সালাফি। ওই সালাফি তাদের আকীদাতেই গড়ে ওঠা মানুষ যারা, তারা তাদেরকে নিজেদেরকে সালাফি বলে পরিচয় দিয়ে থাকে। সেই পরিচয়ই হচ্ছে জামিয়া সালাফিয়া লায়লপুর পাকিস্তান, সেই পরিচয় হচ্ছে জামিয়া সালাফিয়া আপনার ওই বানারস ইন্ডিয়া, ওই জামিয়া সালাফিয়াই হচ্ছে এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এ ধরনের প্রতিষ্ঠান পৃথিবীতে আরও বিভিন্ন দেশে আছে যারা চলন্ত সরকার যতদিন পর্যন্ত সলাত আদায় করে তাদের বিরুদ্ধে যায় না, যারা রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা জায়েজ মনে করে না, যারা শত্রুকে একাই পেলে হত্যা করা জায়েজ মনে করে না, যারা মনে করে সারা পৃথিবীর মানুষকে সঠিক আকীদা আদর্শের দাওয়াত দিয়ে পরকালমুখী করতে হবে, এটাই হলো তাদের আকীদা আদর্শ, এটাই হচ্ছে আমাদের আকীদা আদর্শ, এটাই হচ্ছে জামিয়া সালাফিয়ার চূড়ান্ত সঠিক আকীদা আদর্শ। মানুষকে দাওয়াতের মাধ্যমে সঠিক আকীদা আদর্শে নিয়ে এসে পরকালমুখী করতে হবে মর্মে এই সালাফি কনফারেন্স। সালাফি কনফারেন্সের মানুষ বিরুদ্ধে যাবে, তারা তখনও নিজেকে মুসলিম বলবে, এমনটা আমরা আশা করি না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে জানাচ্ছি, প্রশাসন আমাদেরকে আমাদের এই কনফারেন্সের ব্যাপারে অনেক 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 সহযোগিতা করেছে, তাই তাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। আর যারা মন্ত্রী এমপি হিসাবে থাকেন, জনাব আইনউদ্দিন এমপি, আল্লাহ তার জাযায়ে খায়ের দান করুক, তাকে আল্লাহ সঠিকভাবে তার কাজে নিয়োজিত রাখুক। তিনি আমাদের এই কাজে অনেক সহযোগিতা করেছেন। মর্মে আমরা যারা এই সম্মেলন বাস্তবায়নে সহযোগিতা করেছে তাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাহুমুল্লাহ খায়ের। পরপরই আপনাদের সার্বিক সহযোগিতা রয়েছে আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের ছাত্রছাত্রীরা।
আমাদের মহিলা শাখায় যেসব মহিলারা অবস্থান করবে তাদের সহযোগিতা রয়েছেন শিক্ষিকাগণ, আমাদের ছাত্রীরা। আপনারা যারা এখানে আছেন আপনাদের সার্বিক সহযোগিতায় রয়েছেন আমার শিক্ষক মণ্ডলী এবং ছাত্রবৃন্দ। দুই প্রতিষ্ঠান মিলে 2957 জন ছাত্রছাত্রী রয়েছে, প্রায় সবাই আবাসিক। তার 535 জন হচ্ছে অসহায় এতিম, তার 115 জন হচ্ছে শুধু এতিম, যাদের খাওয়া ভার, দায় দায়িত্বভার আপনাদের সহযোগিতায় জামিয়া সালাফিয়া নামান্তরে বলতে হয়, জামিয়া সালাফিকে যে পরিচালনা করে নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, এই নেবরাস বহন করে থাকে, যেখানে আপনারা সহযোগিতা করে থাকেন, তাদের আমরা শুকরিয়া আদায় করি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ফজরের সলাতে জানতে পেরেছি, বরিশাল থেকে এসেছেন, ভোলা থেকে এসেছেন, আপনার ওই ফরিদপুর থেকে এসেছেন, নোয়াখালী থেকে এসেছেন, আরও দিনাজপুর, রংপুর, পঞ্চগড় থেকে এসেছেন, সিলেট থেকে এসেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা, দূরদূরান্ত বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। মর্মে আপনাদের শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। আজকের জন্য আমরা আপনাদের খুব একটা বেশি সহযোগিতা করতে পারবো তা বলতে পারছি না, তবে টয়লেট হিসাবে পাশে 19টি টয়লেট আছে, না 15টি টয়লেট আছে, নিচে তলায় দুই দিকে 10টা 10টা 20টা আছে, 2 3 4 সব জায়গাতেই টয়লেট আছে। এগুলি আপনাদের বেশি প্রয়োজন হয়ে থাকে। খাওয়ার ব্যাপারে আপনাদের কিছু প্রয়োজন হয়ে থাকে, আমি সূচনায় সময় সাপেক্ষে আপনাদের সহযোগিতায় থাকবে, তারা আপনারা এগুলি প্রয়োজনে ব্যবহার করবেন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবার কাছে ঐকান্তিক কামনা, সবাই পরস্পর ভালোবাসা বজায় রেখে কারোর সাথে কোনো ব্যাপারে কঠোরতা না দেখিয়ে, রাগ না করে ধৈর্যের পরিচয় দিয়ে থাকবেন, কাজ করে আসবেন বলে আশাবাদী। আমি Abdur razzak bin Yousuf, আপনাদের একজন সাধারণ খাদেম, সকলের কল্যাণ কামনা করে বলছি, আল্লাহ আমরা তো মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, তুমি মানুষ হিসাবে ভুল ত্রুটিকে ক্ষমা করো। এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এবং আরও যেসবগুলি শাখা তৈরি করতে যাব, এসবগুলিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। তুমি আমাদের ধৈর্য দাও, যাতে করে আমরা মানুষের সাথে ধৈর্যের পরিচয় দিয়ে, হঠকারিতা না দেখিয়ে তোমার সাহায্য নিয়ে আমরা এই দিনের কাজ করতে পারি। তুমি এই তৌফিক দান করো।
সকল দিনী ভাই ও বোনের বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এবং ইন্ডিয়া থেকে যারা আসছেন তাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করে আবারও বলছি, আপনারা পরস্পরে সহযোগিতা করে এদিকে সেদিকে না গিয়ে সম্মেলনকে মূল্যায়ন করে যথাযথভাবে তিনি আলোচনা শোনার চেষ্টা করবেন আশাবাদী। আমি খাকসার সাধারণ খাদেম Abdur razzak bin Yousuf আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দোয়া।